অভিষেক উপলক্ষে ওয়াশিংটন জুড়ে জারি হয়েছে সর্বোচ্চ সতর্কতা। স্থাপন করা হয়েছে কালো রঙের 30 মাইল দীর্ঘ এ উঁচু অস্থায়ী বেড়া। মোতায়েন করা হয়েছে 25,000 আইনশৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তা। লাখ লাখ দর্শকের জন্য বসানো হয়েছে নিরাপত্তা চৌকি। সর্বোপরি ব্যাপক সতর্কতার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক উপলক্ষে পুরোদমে প্রস্তুতি নিয়েছে ওয়াশিংটন। 20 জানুয়ারি শপথ নেবেন তিনি, কিন্তু মূলত কোথায় শপথ নেবেন ট্রাম্প এবং উক্ত অনুষ্ঠানে আর কি কি আয়োজন রাখা হয়েছে, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। যুক্তরাষ্ট্রের কংগ্রেস ভবন ক্যাপিটল হিলের সিঁড়িতে শপথ নেবেন ট্রাম্প। এরপর হোয়াইট হাউসের উদ্দেশ্যে কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। এমন এক সময় ডোনাল্ড ট্রাম্পের অভিষেক হতে যাচ্ছে যখন কয়েক মাসে বেশ কিছু হামলার সাক্ষী হয়েছে যুক্তরাষ্ট্রের নাগরিকরা। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার অভিযানে দুবার ডোনাল্ড ট্রাম্পের উপর প্রাণঘাতী হামলা হয়েছিল। এর মধ্যে এক হামলায় সম্ভাব্য গুপ্তঘাতকের ছোড়া গুলিতে ট্রাম্পের কান স্পর্শ করে চলে যায়। অন্যদিকে নববর্ষের দিন যুক্তরাষ্ট্রের সাধারণ নাগরিকদের উপর দুটি হামলার ঘটনা ঘটে। সাবেক এক মার্কিন সেনা সদস্য নববর্ষের উৎসবে জড়ো হওয়া মানুষের উপর একটি ট্রাক উঠিয়ে দেন। এ হামলায় 14 জন নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক ডজন। একই দিন লাস ভেগাসে ট্রাম্পের মালিকানাধীন একটি হোটেলের বাইরে টেসলা সাইবার ট্রাক বিস্ফোরণ ঘটিয়ে আত্মহত্যা করেন দায়িত্ব পালনরত এক সেনা সদস্য। গত সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে গোয়েন্দা সংস্থার বিশেষ এজেন্ট ইনচার্জ ম্যাট ম্যাককুল বলেন, আমরা ব্যাপক হুমকিতে আছি। অভিষেক অনুষ্ঠানে কংগ্রেস, সুপ্রিম কোর্ট ও নতুন প্রশাসনের সদস্য এবং লাখো মানুষের উপস্থিতিতে ওয়াশিংটনে স্মৃতিস্তম্ভের দিকে মুখ করে ক্যাপিটল হিলের সিঁড়িতে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। ঠিক একই জায়গায় 2021 সালের 6 জানুয়ারি ট্রাম্পের হাজারো সমর্থক ভাঙচুর চালায়, পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান এবং আইন প্রণেতারা জীবন নিয়ে পালাতে বাধ্য হন। 2020 সালের প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেনের কাছে পরাজয় না মানতে পেরে এসব কর্মকাণ্ড চলে। মার্কিন নিরাপত্তা কর্মকর্তারা বলেছেন, অভিষেক অনুষ্ঠানে নির্দিষ্ট ও সুপরিকল্পিত কোনো হামলা সম্পর্কে তারা জানেন না। তবে নিউ অরলিয়ান্সে হামলাকারী অথবা গত সপ্তাহে ভিন্ন দুটি হামলার মতো একক কোনো হামলাকারী নিয়ে উদ্বিগ্ন তারা। অন্যদিকে মার্কিন ক্যাপিটাল পুলিশ জানিয়েছেন, ক্যাপিটালের কাছে আগুন দেওয়ার চেষ্টাকালে একজনকে আটক করেছে তারা। ক্যাপিটাল পুলিশের প্রধান থমাস ম্যাঙ্গার নিরাপত্তা সংক্রান্ত ব্রিফিংয়ে বলেছেন, আগামী সপ্তাহ জুড়ে আমাদের এই উচ্চ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার পেছনে সবচেয়ে বড় যুক্তি একক হামলাকারীরা। সোমবার FBI ও হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ নিউ অরলিয়েন্সের ঘটনার মতো হামলার ঝুঁকি সম্পর্কে দেশব্যাপী পুলিশকে সতর্ক করা হয়েছে। ওয়াশিংটন উপকণ্ঠে হোয়াইট হাউস থেকে ক্যাপিটল হিল পর্যন্ত প্রায় 2 মাইল এলাকায় যান চলাচল বন্ধ থাকবে। প্রবেশপথগুলোতে কংক্রিটের বাঁধ, আবর্জনা ট্রাক ও অন্যান্য ভারী জিনিসপত্র দিয়ে বন্ধ করে দেওয়া হবে।
30 মাইল দীর্ঘ ও 7 ফুট উঁচু একটি কালো বেড়া স্থাপন করা হয়েছে। এটি এমনভাবে স্থাপন করা হয়েছে যাতে না চড়া যায়। ন্যাশনাল গার্ডের ৭,৮০০ সেনা এবং সারা দেশের পুলিশের অন্যান্য বিভাগ থেকে ৪,০০০ কর্মকর্তাকে নিরাপত্তা বাহিনীতে নিয়োজিত করা হবে। এদিকে শপথ গ্রহণের আগেই যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV News 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।